তুমি
দম বিরিয়ানি।
কি খাচ্ছ?
দম বিরিয়ানি।
দম বিরিয়ানি কেমন হয়েছে আব্বু?
Good is good.
Good. সাথে কি?
আজকে বাবা ছেলের আবদার রাখতে গিয়ে আমার রান্না করতেই দেরি হয়ে গেল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? সবাইকে জানাই Aqsa Raiyan Vlog-এর শুভেচ্ছা। সো বন্ধুরা, আজকে বাবা ছেলে দুজন দুই বাহানা করে বসছে। বাবা বলছে আমি গরুর মাংস দিয়ে ভাত খাবো, আর ছেলে বলতেছে না আমি বিরিয়ানি খাবো। কোনটা রেখে কোনটা করবো, সেই জন্য আজকে আমার রান্না করতে দেরি হয়ে গেল। তো ঠিক আছে, বাবা ছেলে দুইজনের আবদারি পূরণ করব। তো আমি এক পাশে আসলে মাংসটা বসাই দিচ্ছিলাম আগে, কারণ মাংসটা হতে হতে আমি পরে আস্তে আস্তে বিরিয়ানিটা রেডি করব। তো এদিকে আমি সব মাংসর মশলা যা আছে সব কিছু দিয়ে একদম কষিয়ে নিলাম ভালো করে। তো আমি এখন ভালো মতো মাংসটা কষাই নিব। আর মাংসতে কী কী দেওয়া লাগে সেটা তো আপনারা সবাই জানেন, এগুলো আর শেয়ার করতে পারলাম না। ছেলে বলতেছে আমি মাংস দিয়ে ভাত খাবো না, আমি বিরিয়ানি খাবো। আমার ছেলেটা একটু এখন এখন আবার একটু মানে বিরিয়ানি পছন্দ করে। তো এখন কি করব, ওর আবদার পূরণ করার জন্য আমি বললাম ঠিক আছে তোমার আবদারই পূরণ করব। তো আমি ওই পাশে আসলে মাংসটা বসায় দেওয়ার পরে এখন ওই মাংসটা কষাচ্ছে আস্তে আস্তে। আমি এখন এই পাশে বিরিয়ানির সব কিছু মানে রেডি করে নেব আর কি। তো আমি বেশি করে পেঁয়াজ দিলাম, আমি একটু বেরেস্তা করবো সেই জন্য পেঁয়াজটা বেশি করে দিয়েছিলাম। আর ওই পাশে একটু আগুনের তাপটা বেশি বন্ধুরা, সেই জন্য আমি এই পাশে মাংসটা দিয়ে দিলাম, মানে পুড়ে যাবে, নিচেতে লেগে যাবে। তো এই পাশটাতে একটু কম আগুন জ্বলে, সেই জন্য আমি এই পাশটাতে দিয়ে দিলাম। আর ওই পাশটাতে ভালো আগুন জ্বলে, তো মাংসটা যেন খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি একে একে সব কিছু এখন মশলা দিয়ে দিব, বিরিয়ানির মশলা, আদা রসুন হলুদ মরিচ যা যা আছে, মাংসের মশলা, জিরা বাটা সব কিছু দিয়ে দিব। আর আজকে আমি সব কিছু মানে মশলা বেটে করেছিলাম আর কি, কারণ বাটা মশলাতে ফ্লেভার আসে, তরকারিটা খুবই ভালো হয় বাটা মশলা দিয়ে। তো মাংস কষানো হয়ে মানে মশলাটা কষানো হয়ে গেছে। তো মশলা থেকে দেখতে পারতেছেন মানে তেল উঠে গেছে আর কি। আর কি আগুন দেখতেছেন আপনারা। তো এই যে আমি মুরগি দিয়ে করবো আর কি। তো মুরগিটা আমি কষাচ্ছিলাম আর কি। তো মুরগি কষাতে কষাতে আমি এই পাশে এখন আবার কয়েকটা আলু দিয়ে দিলাম মাংসর মধ্যে, কারণ আলু দিলে মানে ভালো লাগবে আর কি। আর গরুর মাংসে আলু না দিলে তো আর ভালো লাগে না। তো আমরা একটু গরুর মাংসতে আলু দিয়ে থাকি, তো সেজন্য আমি আসলে একটা আলু দিয়েছিলাম। তো বন্ধুরা, এই পাশটাতে আমি তরকারিটা রেডি করতে করতে আমার এই পাশে মানে নিচে দিয়ে একটু লেগে গিয়েছিলো, সেই জন্য আমি আবার ওটা মানে অন্য একটা পাত্রে নিয়ে নিলাম। তো এখানে আমি একটু ঝোল টোল দিয়ে দিব। তো এটা কষানো শেষ, দোনোটা কষানো শেষ, আমি মানে ঝোল দিয়েছিলাম। তো আমার আসলে সব রেডি। এখন আমি এইটার মধ্যে পোলাওটা আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না বন্ধুরা, আসলে সব কিছু তো আর দেখানো সম্ভব ছিল না। একদিকে আমার মেয়েটাও খুব বিরক্ত করতেছে, অন্য পাশে বৃষ্টি, হঠাৎ করে বৃষ্টি নামলো, মানে কি কেমন একটা অবস্থা হয়ে গেল। তো সেজন্য আমি আসলে পোলাওটা অফ ক্যামেরায় করে ফেলছিলাম, দেখাতে পারলাম না, সেজন্য আমি দুঃখিত। তো এই যে আমি এখন এভাবে করব। তো আমার ছেলে বলতেছে আম্মু এই বিরিয়ানি দিয়ে এভাবে রান্না করে না, তাই আমি বললাম যে আজকে একটু এভাবে করব, দম বিরিয়ানি করব, চিকেন বিরিয়ানি, তুমি আজকে এভাবে খাবা।
সো গাইস, আমি যখন চিকেনটা রেডি করতেছিলাম, রান্না করতেছিলাম, তখন আমার আমি দুধ দিয়েছিলাম, তারপর চিকেন মশলা দিয়েছিলাম। আসলে এটা আমার ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। সো বন্ধুরা, আমি আসলে সব কিছু দিয়ে যে বেরেস্তা দিচ্ছি, বেরেস্তা দেওয়ার পর আমি আবার উপরে ভাত দিয়ে দিব পোলাও। পোলাও দেওয়ার পর আমি আবার মাংসটা দিয়ে আবার সব কিছু দিয়ে দিব। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা সবাই শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা, রান্না বান্না শেষ করতে করতে আমার প্রায় তিনটা সাড়ে তিনটা বেজে গিয়েছিলো। তো পেটের খিদে মাথা ঠিক ছিল না, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়ার পরে এতটুকুই ছিল। খুবই মজাদার হয়েছিল বিরিয়ানি এটা।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।